তোমরা কখনো চাল কুমড়ো পাতার মানে কি বলবো শাক আর কি, বা অনেক সময় এটা বাটাও খাওয়া হয়, সেটা খেয়েছো? না খেয়ে থাকলে অবশ্যই এই রেসিপিটা দেখলে বুঝতে পারবে। খুবই টেস্টি লাগে খেতে, আমার খুবই প্রিয়। সকলেই বাড়িতে সকলেই খুব সুন্দরভাবে খায়। অল্প একটু অল্প একটু কুমড়া পাতার বাটা বা শাক দিয়ে এক থাল ভাত অনায়াসে খেতে পারবে। তাই মা কীভাবে এই কুমড়ো পাতাগুলোকে কাটছে, একদম শাকের মতনই, অন্যান্য যেগুলো শাক রান্না হয় সেরকম শাকের মতো কাটা হচ্ছে। এই কুমড়ো পাতাগুলোকে এভাবে সুন্দর সুন্দর করে কাটার পরে তারপর এগুলোকে জল দিয়ে ধুতে হয়। জল দিয়ে ধোয়ার পরে যখন সেটা রান্না হবে তখন কড়াইয়ে কিছুটা তেল আর কালো জিরা দিয়ে একটা সম্বার দিতে হবে।
ভবনে প্রেমের উদয় হারাবয় দুই
সম্বার দেওয়ার পরে এই কুচি কুচি করে কাটা কুমড়ো পাতাগুলোকে কড়াইয়ের মধ্যে চেপে দিতে হবে,
নয়নে হরির নাম বল।
আর সাথে লবণ, হলুদ, লঙ্কা
ওরে চাঁদ মাথায় দিয়ে নিয়ে আইবি নদী আতে
এগুলো দিয়ে দিতে হবে। দিয়ে গরম করতে হবে। আর গরম করার সময় কিছুটা জল দিয়ে দিতে হবে,
মধুর ধরি
নাহলে আবার শুকনো হয়ে যাবে।
ও মাধাই তুই না গেলি। বড় জলাশয়
মা যখন সম্বারটা দিয়েছিল কালো জিরা আর তেল দিয়ে, তখন ভিডিওটা করা হয়নি, তাই তোমরা অবশ্যই সম্বারটাও দিয়ে নেবে আগে। দেওয়ার পরে তারপর কড়াইয়ে কুচি কুচি পাতাগুলো, কুমড়ো পাতাগুলোকে সুন্দর করে এভাবে ভরে দিতে হবে।
কাটাও আর খাইবার পরে ইয়ে পচা গলা।
দড়িটা দাও, দড়িটা।
তারপরে ওই যে মেলা জায়গা হয়ে গেছে খুঁজলে। এই দাও লাগবে, দাও লাগবে,
দাও আনছো তো ঘরে।
ওই দাও লাগবে।
কটুক হয়ে গেল গা এক কড়াই। হ্যাঁ, এক কড়াই পাতার একটুখানি হয়ে গেল গা।